একজন আরেকজনকে সহযোগিতা করা লাগবে, এটা আমি সবসময় বলে থাকি, যেটা আমার মনে হিংসা নাই।
হান্ড্রেড পার্সেন্ট
যেমন এই বাচ্চু ভাই আছে, দেখেন এই মানুষটা তিন মাস আগে আমার কাছে আসছিল, তিন মাস আগে, আজকে তার দেড় লক্ষ ফলোয়ার, মাত্র তিন মাসের ভিতরে, মাত্র জিরো থেকে শুরু করে আজকে এই মানুষটার দেড় লক্ষ ফলোয়ার হয়ে গেছে।
জিরো থেকে শুরু করছিলাম।
তার রাস্তা ঠিক ছিল, কথাটা বুঝেন, তার নিয়ত ঠিক ছিল, সে প্রচুর পরিমাণ কষ্ট করছে, একটা দিনও গ্যাপ দেয় নাই। অনলাইনে যে কাজ করতেছে একটা দিনও গ্যাপ। আপনি একটু সফলতা একটু বলেন, মাত্র তিন মাসের ভিতরে আপনার এই অর্জনটা, আজকের সেলিব্রেশনের আয়োজনটাও করতেছে তারা ছয় সাত জনে মিলে।
যাই হোক,
মাত্র জিরো থেকে হিরো আমাদের বাচ্চু ভাই, এটা আমাদের সাইফুলেরই মুখের কথা। জিরো থেকে শুরু করেছিল সাইফুলের পরামর্শ নিয়ে। আমাদের সামনে এখন রয়েছেন সেই হিরো বাচ্চু ভাই। আমরা কথা বলবো বাচ্চু ভাইয়ের সাথে, যদিও তামিল হিরো।
Thank you Masud ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে বিষয়টা হচ্ছে আমি চট্টগ্রাম থেকে আসছি, পরশুরাম আমার প্রিয় উস্তাদের কাছে। আর যেটা সফলতা যেটা বলছেন সেটা হচ্ছে আমি দুই হাজার তেইশ সাল থেকে বসের ইউটিউব চ্যানেল থেকে পরিচিত, ওখান থেকে ফলো করি। তো আমি রিসেন্টলি তিন মাস আগে আসছিলাম, আসি আমি বসের কাছ থেকে জিরো থেকে শুরু করছি। আর সবচেয়ে বড় হচ্ছে আজকে যে দেড় লক্ষ ফলোয়ার যেটা বলছেন সেটা হচ্ছে আমি মনে করি সম্পূর্ণ আমার উস্তাদের অবদান, উস্তাদের দিক নির্দেশনা মেনে কাজ করছি। অসম্ভব বসকে ফলো করি, বসের যে প্রত্যেকটা কথা ফলো করে কাজ করছি এবং কি অ্যাক্টিভ থাকতে হবে। আর বসের সবচেয়ে যে কথাটা সবসময় বলে, বাচ্চা ভাই, আমি যেমন মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেই, আপনারা আমার সৈনিক, আমাকে অনুসরণ করেন, ঠিক আপনারাও সেম কাজটা করবেন ইনশাল্লাহ। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি যে আজকে একটা ফেস খুলছে তার একশো দশটা ফলোয়ার, একটা ফলোয়ার, আমি তার লাইভেও যাই, তাকেও সাপোর্ট করি, তাকেও ফলো করে দিই। আমি ফলো করতে কাউকে কোনো ইয়ে করি না। আর আজকে আমি দেখি অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছেন যে একটু ফেসটা বড় হয়েছে তো ওনারা ছোটদেরকে চিনে না, এটা করা যাবে না ভাই।
চিনে না, সহযোগিতা করে না।
এটা আজকে আপনি যেটা করছেন, আরে আমি তো একসময় জিরো ছিলাম, জিরো থেকে আজকে আমি দেড় লক্ষ ফলোয়ারের ভালোবাসা অর্জন, সেটা আপনাদের পাবলিকের বা দশজনের ভালোবাসা হয়েছে। তো আমি যদি একজনকে ভালোবাসা না দিই, আমি ভালোবাসা কিভাবে আশা করবো? তো সেটাই সবচেয়ে আমি বলবো, আমার উস্তাদ সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেয়। এই যে আজকে যারা সত্তর আশি জন লোকজন আসতেছে, সবাইকে এই যে একটা একটা ফোন হাতে নিয়ে সময় দেওয়াটা কিন্তু অনেক টাফ ব্যাপার। তারপরেও বসকে আমরা একটা জিনিস ধন্যবাদ দিই যে কখনো নার্ভাস ফিল করে না কারো কাছে, আজ পর্যন্ত আমি দেখি নাই বিরক্ত ফিল করে না। ঠিক এই জিনিসটা আমরা যারা আছি দেড় লক্ষ না, যদি দেড় মিলিয়নও হয়, দশ মিলিয়নও হয়, আমরা ঠিক সেম কাজটা করবো উস্তাদের অনুসরণের সার্গিক। এটা আপনাদের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন আমার জন্য। ভিডিওটা হয়তো লং হয়ে যাচ্ছে, সকলে দোয়া করবেন।
আচ্ছা যাই হোক, এখন আমাদের পাশে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন রাশেদ,
আসসালামু আলাইকুম। রাশেদ ভাই,
আমরা কথা বলবো
যা যিনি মাত্র তিন মাসের ভিতরে প্রায় দেখা যাচ্ছে যে দুই থেকে আড়াই হাজার ডলার ইনকাম করছে, যেটা বাংলা টাকা প্রায় তিন লক্ষ টাকার মতো।
তিন লক্ষ টাকা।
মাত্র ফেসবুকে উনি কাজ করতে শুরু করছে, উনি নিজে বলবে। রাশেদ একটু শেয়ার করো।
ভাই, আলাদিনের সেরাগের কথা তো আপনারা শুনছেন, এটা তো অবিশ্বাসের কিছু না।
জি ভাইয়া।
তবে আলাদিনের সেরাগ বাস্তবে দেখি নাই, আমাদের পরশুরামে আলাদিনের সেরাগ বাস্তবে পাওয়া গেছে। এটা হলো আমাদের রাশেদ।
রাশেদ অল্প কয়দিনে ফেসবুকে, আমি মনে করি আমার মত জানা মতে ফেসবুকে এত অল্প সময়ে প্রায় আর আড়াই হাজার ডলার ইনকাম করা সো টাফ, সেটা পসিবল হয়েছে রাশেদের দ্বারা।
জুয়েল
আমরা রাশেদের সাথে একটু কথা বলবো। রাশেদ, এটা কিভাবে আপনি এই অসম্ভবকে সম্ভব করলেন?
যারা এখানে উপস্থিত রয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আজকে এই সেলিব্রেশনে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে মূলত যারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে ইনশাল্লাহ এখানে সফল হবে। আসলে নাম্বার ওয়ান সত্য হলে আগে ফেসবুকের এখানে গাইডলাইন মানতে হবে। কিছু কিছু সময় কিছু ছেলে মেয়ে প্রথমে ভুল করে ফেলে, মূল ভিডিও ডাইরেক্ট সরাসরি এনে মাইরা দেয়। আপনি যদি মূল ভিডিও যদি সরাসরি আনিয়ে যদি মাইরা দেন, সাথে সাথে এখানে ইস্যু চলে আসবে, আপনি কখনো সেট আপ পাবেন না, আপনার পেজটা কখনো মনিটাইজেশন পাবেন না। এতটুকু সাজেস্ট করে। আসলে এখানে ফেসবুক জগতে এতগুলো টাকা ইনকাম করার পিছনে আমার দোস্ত সাইফুলের অবদান সবচেয়ে বেশি। কারণ তো ওর সাথে আমার আসলে পথ চলা প্রায় আমার পড়ালেখার জীবনটা প্রায় মাস্টার ডিগ্রি পর্যন্ত তার সাথে আমার লেখাপড়ার জীবন। আসলে আমি যখন পথে ঘাটে চলতেছি, সে বলতেছে দোস্ত ফিরে তুই এমনি এমনি না ঘুরিয়ে তুই অনলাইন জগতে আস, আসলে এখানে কিছু একটা রয়েছে, গাইডলাইন মেনে যদি কাজ করো অবশ্যই এখানে সফল হবে, আমি আছি তোর পিছনে। তো তাই ফেসবুক ফেসবুকে প্রথম প্রথম আমি আমার প্রোফাইলে ভিডিও দিতাম, দেওয়ার পর আমি প্রায় দুশোটা ভিডিও দেওয়ার পর আমি সাইফুলকে বলতে দোস্ত কিরে আমার ভিডিও তো ভাইরাল হচ্ছে না, আমি ফেস খুলে দিচ্ছি, তুই এটা দিয়ে তুই কাজ করিস ইনশাল্লাহ সফল হবে। তখন সে আমাকে একটা ফেস খুলে দিয়ে বিভিন্ন ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আমাকে বলে দেয়, তার গাইডলাইন মোতাবেক আমি কাজ করি। আর প্রত্যেকদিন না হলে আমি তারে বিশ বার পঁচিশ বার ফোন দিয়ে তাকে বিরক্ত দিতাম, দোস্ত এইভাবে কাজ করলে হবে কিনা, বা একটা সাজেশন নিতাম। তো এই প্রত্যেকটা মানুষের উপর একটা মানে সাথী থাকে তো এখানে সফল হওয়ার জন্য। আমার সফল হওয়ার পিছনে আসলে মূলত আমার দোস্ত সাইফুল, সে আমাকে প্রত্যেকটা মিনিটে মিনিটে ভিডিও কিভাবে শুট করতে হবে, এডিটিং থেকে সবকিছু সে আমাকে শিখিয়ে দেয়, এ টু জেড সবকিছু শিখিয়ে দেয়।
A to Z, A to Z.
মাত্র তেরো দিনের মাথায় আমি সেট আপ পাই, তেরো দিনের মাথায় অ্যাড রিলসে সেট আপ পাই। সেখান থেকে আমার আর মানে এখানে ভাই আমার এখানে ইনকাম কি, এখানে মাথা নষ্ট করার মতো ইনকাম। একটা মানুষের ফ্যামিলি চালানোর জন্য সর্বোচ্চ দরকার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। এমন এমন মাস আসবে লাস্ট আঠাশ দিনে আপনার ইনকাম হয়ে যাবে দুই থেকে আড়াই লক্ষ টাকা। যেমন লাস্ট আঠাশ দিনে আমার এখানে এখনো ডলার আছে ষোলোশো পঁচাত্তর ডলার, এটা বাইশ তারিখে আমাকে ফেসবুক কোম্পানি পে আউট দেবে। তাহলে ষোলোশো পঁচাত্তর ডলার বাংলা কনভার্ট করলে প্রায় দু লক্ষ টাকার কাছাকাছি।
প্রায় দুই লক্ষ টাকা।
ভাই আপনি চাকরি করে কত টাকা পাবেন, ব্যবসা করে কত, ব্যবসায় লস আছে, চাকরি করলে লস আছে, এখানে একটা শ্রম আছে। এখানে হলো আপনার রেগুলারিটি মেনটেন করে ধৈর্য ধরে এখানে কাজ করতে হবে। নাম্বার ওয়ান সত্য হলো ধৈর্য। আপনার ভিডিওতে ভাইরাল হচ্ছে না, ভিডিও ভিউ হচ্ছে না, ফলোয়ার বাড়তেছে না, নো টেনশন, আপনি কাজ করতে থাকেন, ভিডিও ছাড়তে থাকেন, এখানে হবে।
ইনশাল্লাহ হয়ে যাবে
নিজের ভিডিও নিজের দেখা লাগবে, ফলোয়ার বাড়বে না। এখানে আপনারা ফেরাশান হবেন না, ধৈর্য ধরে রেগুলারিটি মেনটেন করে কাজ করেন, ইনশাল্লাহ সফল হবেন হবেন। আর মাথা নষ্ট করার মতো এখানে ইনকাম আপনারা পাবেন।
ইনশাল্লাহ।
আর আপনার সেই ইনকাম থেকে আপনি নিজে চলতে পারবেন, আপনার পরিবার পরিজন সবাই চলতে পারবে ইনশাল্লাহ। আপনার পরিবারের বড় বড় আশা ভরসা সবকিছু আপনি পূরণ করতে পারবেন, এতটুকু বলা। আর যারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ ইনশাল্লাহ সফল হবে, এতটুকু বলা। আমি আর এই ভিডিওটা লং করলাম না।
ধন্যবাদ। আরেকটি সুখবর আপনাদের জন্য রয়েছে, আমাদের পরশুরামের আরেকটি সন্তান দুজন, এদিকে আসো।